বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাদেরকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা যে ঘটনাটি বলতে যাচ্ছি তা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিচারে একজন যুবকের মৃত্যুদণ্ড হয়েছে। অতঃপর পরবর্তীতে কি হয়েছে পুরো ঘটনাটি জানার জন্য ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। একদা একটি স্থানে বসেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঠিক একটি সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে কিছু লোক একটি যুবককে ধরে নিয়ে আসলো। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকদেরকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে লোকেরা, এই যুবককে কেন ধরে নিয়ে এসেছো? কি অপরাধের কারণে তোমরা তাকে আমার কাছে ধরে এনেছো? এবার ওই সকল লোকেরা বলতে লাগলো, হে আল্লাহর নবীর প্রিয় সাহাবী, এই লোকটি আমাদের বৃদ্ধ বাবাকে পাথর মেরে হত্যা করেছে। আল্লাহ তাআলার আইন অনুযায়ী আমরা এর বিচার চাই, এই অপরাধের আমরা একটি ফয়সালা চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ঠিক আছে, আমি তোমাদেরকে আল্লাহ তাআলার আইন অনুযায়ী এর একটি ফয়সালা দিব। এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে ডাক দিয়ে বলতে লাগলেন, হে যুবক, তুমি বলো, তুমি কি তাকে হত্যা করেছো? যুবক ছেলেটি ডাক দিয়ে বলতে লাগলো, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি ওই বৃদ্ধ লোকটিকে হত্যা করে ফেলেছি। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে যুবক, তুমি বলো, তুমি তাকে কেন হত্যা করেছো? অতঃপর যুবক ছেলেটি বলতে লাগলো, আমিরুল মুমিনিন, আমার একটি উটের বাচ্চা ছিল, বাচ্চাটা দেখতে অনেক সুন্দর ছিল। ওই বাচ্চাটি খেলতে খেলতে ওই বৃদ্ধের বাগানে চলে গিয়েছে। ওই বৃদ্ধের বাগানে ওই ছোট্ট উটের বাচ্চাটি যাওয়ার কারণে ওই বৃদ্ধ লোকটি একটা পাথর এনে সেই পাথরটি নিক্ষেপ করে আমার ছোট্ট উটের বাচ্চার চোখ বের করে দিয়েছিল, আমার আদরের উটের বাচ্চার চোখ বের করে দিয়েছিল। তাই আমি সহ্য করতে পারিনি। আমিরুল মুমিনিন, আমি একটি মস্ত বড় পাথর নিয়ে ওই বৃদ্ধের মাথাতে নিক্ষেপ করলাম, কিন্তু আমি জানতাম না এই পাথরের এক আঘাতের কারণে ওই বৃদ্ধের মৃত্যু হয়ে যাবে। হুজুর, হত্যা করার উদ্দেশ্যে আমি তাকে পাথর মারি নাই, আমি তাকে ব্যথা দেওয়ার উদ্দেশ্যে পাথর মেরেছিলাম, কিন্তু হুজুর, পাথরের আঘাত সহ্য না করতে পেরে ওই বৃদ্ধ লোকটি মারা গিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতে লাগলেন, হে যুবক, তুমি যাতে হত্যা করেছো, তুমি তো অপরাধ করেছো, আল্লাহ তাআলার আইন অনুযায়ী তুমি এখন আসামি, মৃত্যুদণ্ড প্রাপ্ত। ফয়সালা হলো, তুমি যেহেতু হত্যা করেছো, ফয়সালা অনুযায়ী তোমাকেও হত্যা করতে হবে। তোমার রায় হলো ফাঁসি, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তোমাকে ফাঁসি দেওয়া হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই যুবক ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলার আইনের প্রতি আমি মাথা নত করলাম। আমি জানি আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আপনি আমাকে হত্যা করবেন, কারণ ওমরের ফয়সালা এমন ফয়সালা, আল্লাহ তাআলার আইনের চুল পরিমাণ এদিক সেদিক হবে না। আমিরুল মুমিনিন, তবে আপনার কদমে আমার ছোট্ট একটি আর্জি রয়েছে, আমাকে তিন দিনের জন্য জামিন দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে যুবক, তুমি তিন দিনের জন্য কেন জামিন চাও? ছেলেটি ডাক দিয়ে বলতে লাগলো, হুজুর, আমি এই জন্য জামিন চাই, আপনি যদি আমাকে হত্যা করেন, মেরে ফেলে দিতে পারেন, তবে আমার একটি ছোট্ট ভাই রয়েছে, আমার বাবা মারা গিয়েছে, আমার আব্বা জান মারা যাওয়ার সময় আমার ছোট্ট ভাইয়ের জন্য কিছু সোনা দানা টাকা পয়সা আমার আব্বা আমার জন্য বরাদ্দ করেছিল, আমার ছোট ভাইয়ের জন্য বরাদ্দ করেছিল। অর্ধেক আমাকে দিয়েছে, অর্ধেক আমার ছোট ভাইকে দিয়েছে আমার বাবা। আমার ছোট ভাইয়ের এই আমানত সোনাদানা টাকা পয়সা একটি সিন্দুকের ভিতরে ভরে দিয়েছিল, আমি সেটি মাটির নিচে পুঁতে রেখেছি। আমার ভাইটা বড় হবে, তারপর আমি তাকে তার আমানত বুঝিয়ে দিব। হুজুর, এখন যদি আপনি আমাকে হত্যা করেন তাহলে আমার ভাইয়ের আমানত নষ্ট হয়ে যাবে। যেতে লাগবে একদিন, আসতে লাগবে একদিন, মাঝখানে একদিন। আমি আমার ভাইয়ের আমানত বুঝিয়ে দিয়ে ওমরের আদালতে আমি আবার ফিরে আসব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতে লাগলেন, হে যুবক, তুমি যে ফিরে আসবে সেটি আমি কিভাবে বিশ্বাস করব? তোমার জামিনদার কে নিবে? তোমার জামিন হবে কে? যুবক, মদিনাতে তুমি খুঁজে দেখো কে তোমার জামিনদার হবে। যুবক তাকিয়ে দেখতেছে কেউ তার জামিনদার নিচ্ছে না, কেউ তাকে চিনে না। দেখলেন আবুজর গিফারি নামক একজন সাহাবী দাঁড়ানো। ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার জিম্মাদার হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে আবু জর, আপনি কি তার জিম্মাদার নিবেন? আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনি ছেলেটিকে জামিন দিয়ে দেন, আমি তার জিম্মাদার নিলাম। অতঃপর ওই যুবক জামিন পাওয়ার পর সে সেখান থেকে চলে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতে লাগলেন, হে আবু যর, এত বড় রিস্ক তুমি কেন নিলা? তুমি তো তাকে চিনো না। যদি সে ফিরে না আসে তাহলে ওই যুবকের যেই গুনাহ করেছে সেই গুনাহের জন্য তোমাকে শাস্তি পেতে হবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হুজুর, আমার মনে হয় ছেলেটি আসবে, আমার মন বলে সে আবার ফিরে আসবে। যুবক সেখান থেকে চলে যাওয়ার পর অতঃপর তিন দিন পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদালত আবার বসলো। আসরের নামাজের পরে ছেলেটি আসবে সন্ধ্যার পূর্বে, সূর্য ডোবার পূর্বে ছেলেটি আসবে। কিন্তু সূর্য ডোবার ভাব এসে গেল, সূর্য কুসুমের আকৃতি নিয়ে নিল, তখনও যুবকটি আসতেছিল না। হজরতের সাহাবীরা কেঁদে দিলেন। বাদীদেরকে ডেকে বললেন, হে বাদীরা, তোমরা তোমাদের অভিযোগ তুলে নাও। আজকে একটি যুবকের জন্য নবীজির একজন সাহাবী আজ মারা যাবে, তোমরা মামলা উঠিয়ে নাও। বাদীরা বললেন, না না, বাবার হত্যার আজকে আমরা ফয়সালা না নিয়ে যাব না। হজরতের সাহাবীরা কান্না করতেছে, ওমরের রায় তো বাতিল হবে না, বাদীর আসামির মামলার রায় তো আসামির জিম্মাদারের গাড়ে চেপে যাবে ছেলেটি যদি না ফিরে আসে। এমন সময় সবাই তাকিয়ে দেখল এক যুবক দৌড়ে হাঁপিয়ে হাঁপিয়ে আসতেছে। সে যুবক সবার সামনে এসে হাজির হয়ে সালাম দিলেন, ডাক দিয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমি আবার ফিরে এসেছি। আবুজর গিফারি নবীজির সাহাবী, আজকে তিন দিন ধরে আপনাকে আমি কষ্ট দিয়েছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি আমার ভাইয়ের হকগুলো মিটিয়ে দিয়ে ভাইকে সম্পদ বুঝিয়ে দিয়ে আমি চলে এসেছি আল্লাহ তাআলার আইনের প্রতি মাথা নত করার জন্য আমি চলে এসেছি। আমি জানি আমার মৃত্যুদণ্ড হবে। হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে আর বলতেছে, হায় রে, কি একজন ভালো ছেলের আজকে মৃত্যুদণ্ড হয়ে যাবে। অতঃপর বাদীরা ডাক দিয়ে বলতে লাগলো, আমিরুল মুমিনিন, আমাদের মন পরিবর্তন হয়ে গিয়েছে। যেই ছেলেটা ভাইয়ের হক আদায় করার জন্য তিন দিনের জামিন নিয়ে ওমরের আদালত থেকে চলে গিয়ে আবার ওমরের আদালতে স্বইচ্ছায় ফিরে এসেছে, আমাদের আর বোঝার বাকি নাই, ছেলেটা আমাদের বাবাকে ইচ্ছা করে হত্যা করে নেয়।
ভুলবশত হত্যা হয়ে গেছে। হুজুর, আমরা বাদীরা মামলা উঠিয়ে নিলাম, তাকে আমরা মাফ করে দিয়েছি। ওমরের আদালত যেন তাকে ক্ষমা করে দেয়। আল্লাহু আকবর। একবার হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথা বলার জন্য একটি বনের রাস্তা ধরে তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। পথের মধ্যে তিনি দেখতে পেলেন একটি হরিণ রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। আল্লাহর নবী ভাবলেন, হরিণটি হয়তো আমাকে দেখতে পায়নি, তাই রাস্তার ভিতরে দাঁড়িয়ে রয়েছে। এই কারণে হরিণটিকে হজরত মুসা আলাইহিসসালাম তাড়িয়ে দিতে চাইলেন এবং তাড়িয়ে দিয়ে তিনি সামনে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করলেন। হজরত মুসা আলাইহিসসালামের তাড়ানো সত্ত্বেও হরিণটি রাস্তা ছাড়ল না। এতে তিনি কিছুটা বিরক্ত বোধ করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা হরিণটিকে গায়েবীভাবে শক্তি দিল কথা বলার জন্য। আল্লাহ রব্বুল আলামিন হরিণের জবান খুলে দিলেন। হরিণটি হজরত মুসা আলাইহিসসালামকে ডাক দিয়ে বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি কেন আমাকে তাড়িয়ে দিচ্ছেন? আমি কি দোষ করলাম? আমি তো আপনার কাছে একটি অভিযোগ নিয়ে এসেছি। আল্লাহর নবী মুসা বললেন, বলো হে হরিণ, কি অভিযোগ তোমার? হরিণটি বলল, হে আল্লাহর নবী মুসা, আজ দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না। বৃষ্টির অভাবে বনের গাছগুলো শুকিয়ে পাতা ঝরে পড়েছে, নতুন ঘাস জন্মাচ্ছে না। বনের পশু পাখি ক্ষুধায় মৃত্যুর সন্নিকটে চলে এসেছে। পশু পাখিদের মায়ের বুকের দুধ শুকিয়ে গেছে, বাচ্চারা দুধের অভাবে হাহাকার করছে। আপনি তো আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পর্বতে যাচ্ছেন, দয়া করে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে জেনে নেবেন কবে তিনি রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। হজরত মুসা আলাইহিসসালাম হরিণটিকে বলল, ঠিক আছে, তাহলে আমি তোমার আরজি আল্লাহর কাছে পৌঁছে দিব। হজরত মুসা আলাইহিসসালাম হরিণটিকে এই ওয়াদা করে সামনে চলতে লাগলেন। তুর পাহাড়ে গিয়ে তিনি আল্লাহর সাথে দীর্ঘক্ষণ যাবৎ কথা বললেন। এক পর্যায়ে তিনি বললেন, হে আল্লাহ, আমি আপনার সাথে কথা বলতে আসার সময় পথের মধ্যে একটি হরিণের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। হরিণটি আমাকে বলল, আজ দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির অভাবে বনের গাছ শুকিয়ে পাতা ঝরে পড়েছে, নতুন গাছ জন্মাচ্ছে না, বনের পশু পাখি ক্ষুধায় মৃত্যুর সন্নিকটে চলে এসেছে, পশু পাখিদের মায়ের স্তনে দুধ শুকিয়ে গেছে, বাচ্চারা দুধের অভাবে হাহাকার করছে। হে রহমানুর রহিম, আপনি আপনার রহমতের বৃষ্টি দিয়ে কবে পশু পাখিদের কষ্ট দূর করবেন? এটি জানতে চেয়েছিল হরিণটি। হজরত মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে বলতে লাগলেন, হে মুসা, আগামী একশো বছর পর বৃষ্টি হবে।
এর আগে নয়। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে রহমানুর রহিম, তবে তো সকল পশু পাখি মৃত্যুবরণ করবে, দুনিয়াতে কোনো জীবের অস্তিত্ব থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, এটাই হচ্ছে আমার ফয়সালা। এটা শুনে হজরত মুসা আলাইহিসসালাম আর কিছু বললেন না। তিনি মন খারাপ করে ফিরে আসতে লাগলেন আর মনে মনে দোয়া করতে লাগলেন যেন হরিণটির সাথে আর সাক্ষাৎ না হয়। কিন্তু হরিণটি ঠিকই মুসা আলাইহিসসালামের সামনে হাজির হলো। মুসা আলাইহিসসালাম কিছুই বলছেন না। হরিণটি বলল, হে আল্লাহর নবী, কি ব্যাপার, আপনার মুখ বেজার কেন? দয়া করে বলুন, বলুন, দয়া করে বলুন, আপনি আমার আর্জি কি আল্লাহর কাছে পেশ করেছিলেন? আল্লাহর নবী বললেন, হে হরিণ, আমি তোমার জন্য ভালো কোনো সংবাদ নিয়ে আসতে পারিনি। হরিণটি বলল, ভালো মন্দ যাই হোক, আল্লাহ কি বলেছেন আপনি শুধু আমাকে এতটুকুই বলুন। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা বলেছেন আগামী একশো বছর পর বৃষ্টি হবে, তার আগে নয়। এই সংবাদ শুনে হরিণটি বলল, আলহামদুলিল্লাহ। হজরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, হরিণ, একশো বছর পর বৃষ্টি হবে, এটা কি আলহামদুলিল্লাহ বলার মতো সংবাদ? যদি এটা হয় তাহলে পৃথিবীতে কি কোনো জীবের অস্তিত্ব থাকবে? এটা তো অত্যন্ত চিন্তার বিষয়। হরিণটি বলল, হে আল্লাহর নবী মুসা, সৃষ্টি জগতের প্রতি আপনার যা দয়া তার চাইতে লক্ষ গুণ বেশি দয়া আল্লাহ রব্বুল আলামিনের। সে দয়ালু আল্লাহ যদি একশো বছর পর বৃষ্টি বর্ষণ করে তার সৃষ্টি জীবের জন্য যদি তিনি এটাই সহি মনে করেন, তবে তার এই সিদ্ধান্তে আমি সন্তুষ্ট। আমি ভালো করেই জানি আল্লাহ যা করেন সৃষ্টির মঙ্গলের জন্যই করেন। এই বলে হরিণটি বনে চলে গেল। আর হজরত মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা করলেন। কিন্তু আল্লাহর কি মহিমা, হজরত মুসা আলাইহিস সালাম তার ঘরে পৌঁছাবার পূর্বেই আকাশে কালো মেঘে ডেকে গেল এবং কিছুক্ষণের মধ্যে জমজম করে রহমতের বৃষ্টি বর্ষিত হতে লাগলো। হজরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে মাবুদ, তোমার মহিমা বোঝা বড় দায়। আমাকে বললে একশো বছর পরে বৃষ্টি হবে, সেখানে কিনা একদিন অতিবাহিত না হতে তুমি বৃষ্টি দিয়েছ, আমি ঘরে পর্যন্ত পৌঁছাতে পারলাম না, তার পূর্বে তুমি বৃষ্টি দান করলে, এর কারণ কি মাবুদ? আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি তো আমার ফয়সালা শুনে নাকশ হয়ে গিয়েছিলে, কিন্তু বনের হরিণ আমার ফয়সালা শুনে রাজি হয়ে যখন আলহামদুলিল্লাহ বলল, তখন আমার রহমতের দুনিয়ায় জোশ মেরে উঠল। তখন আমি আল্লাহ খুশি হয়ে গেলাম এবং যেই বৃষ্টি একশো বছর পর হওয়ার কথা ছিল তা একশো বছর পূর্বেই দান করলাম। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে কান্না করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে রহমানুর রহিম, হরিণটি তোমার মহিমা বুঝলো, কিন্তু আমি মুসা বুঝলাম না। হে মাবুদ, এই অদমকে তুমি ক্ষমা করো আর তোমার শুকুর গুজার করার বান্দা হওয়ার তৌফিক দাও। প্রিয় দর্শকবৃন্দ, মুসলমান ভাই ও বোনেরা, যদি ঘটনাটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং ভিডিওটি আপনাদের প্রিয়জনের মাঝে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।